পেঁয়াজি পিঙ্কের টাইপের, হোয়াইট ফ্লাওয়ার, সানফ্লাওয়ার টাইপের, খুবই সুন্দর প্রিন্টটা, খুবই সুন্দর। এই কাপড়টা নিয়ে নিতে পারেন। আপনাদের কুর্তি, কামিজ, গ্রাউন্ড, কর্ড যে কোনো জিনিস তৈরি করতে পারবেন। সাদাবাহারের কামিজ বলেন, কুর্তি বলেন, সব তৈরি করতে পারবেন এই কাপড়। কালারটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস কালার। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত। ওয়াও, একটু বড় অরেঞ্জ প্রিন্টের মধ্যে। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাদিম হোসেন চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে নূরাত ম্যাচিং সেন্টার থেকে। আজকে আমরা পুরো ভিডিও জুড়ে দেখাবো চায়না কটন প্রিন্ট। সবাই আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুককে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন আমাদের নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আজকে আমাদের প্রথম প্রিন্টের কাপড়টা হচ্ছে হোয়াইট বেজের উপরে পেঁয়াজি পিঙ্কের টাইপের, সাথে আপনার রয়েছে আরো কালারগুলো খুবই সুন্দর, কম্বিনেশনটা খুবই সুন্দর। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এক এক করে সব ধরনের প্রিন্ট দেখাবো। পরবর্তী প্রিন্টটি হচ্ছে পেস্ট কালারের উপরে, লাইট পেস্টের উপরে ডিপ পেস্ট মেজেন্টা গ্রিন। কালারটা খুবই সুন্দর। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এবং পরবর্তী প্রিন্টটি হচ্ছে sky blue, light sky blue, খুবই সুন্দর প্রিন্টটা, খুবই সুন্দর। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। আর কাপড়গুলো খুবই সফট, খুবই সফট, খুবই আরামদায়ক কাপড়, 100% কটন, 3.5 হাত বহর পানা। এটাতে চাইলে আপনার কামিজ, গ্রাউন্ড, লেহেঙ্গা, স্কার্ট এবং আপনাদের কুর্তিও তৈরি করতে পারবেন, কট সেটও তৈরি করতে পারবেন। পরবর্তী কাপড়টি হচ্ছে পার্পেল, ইয়েলো, গ্রিন এবং পেঁয়াজি। সেটটা খুবই সুন্দর, ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে আপনার ইয়েলো কালার ফ্লাওয়ারটা খুবই ফুটে আছে, পেঁয়াজি কালার, বেগুনি কালার, খুবই সুন্দর। যার যা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন এবং অবশ্যই অর্ডার করার পূর্বে 200 টাকা অ্যাডভান্স করবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার অবশ্যই পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং পরবর্তী কাপড়টি হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট ফ্লাওয়ার, সানফ্লাওয়ার টাইপের, খুবই সুন্দর প্রিন্টটা, খুবই সুন্দর। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেবেন। স্টক কিন্তু আমাদের সীমিত রয়েছে। আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেই নাম্বারে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করে নেবেন। এবং এটা দেখেন পেস্ট কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট, প্রিন্টটা খুবই ভালো, খুবই সুন্দর একটি, খুবই সুন্দর একটি প্রিন্ট। সোভার কালার, কালারগুলো খুবই সুন্দর, কালার কম্বিনেশনগুলো দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন।
100% cotton print, cotton body, cotton কাপড়, সুতি কাপড়, খুবই সুন্দর কাপড়। পরবর্তী হোয়াইট কালারের মধ্যে পিঙ্ক, ছোট ছোট। যারা গ্রাউন্ড তৈরি করতে চান, কামিজ তৈরি করতে চান, কট তৈরি করতে চান, কুর্তি তৈরি করতে চান, তারা অবশ্যই অবশ্যই এই কাপড়গুলো নিয়ে নেবেন। গরম কিংবা শীতে এগুলো পরে সবসময় আরামদায়ক। এগুলো আপনার 12 মাসে কাপড় এগুলো পরতে পারবেন। খুবই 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 সুন্দর। এগুলো সব সময়ের জন্য সুইটেবল কাপড়। এটা কাপড়টা দেখেন আপনার পেস্টের মধ্যে, হোয়াইটের paste, purple, blue ash, green কম্বিনেশনের প্রিন্টগুলো খুবই সুন্দর। যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিন। যে আপুরা আপনারা কটসেট তৈরি করছেন দ্রুত অবশ্যই নিয়ে নেবেন আমাদের কাপড়গুলো। যারা কটন কাপড় খুঁজতেছেন তাদের জন্য এই প্রিন্টগুলো আমাদের নতুন কালেকশন এসেছে। এই আপনার হোয়াইটের মধ্যে ফুল পার্পল কালার, কালারটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। কটনের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিন্ট কখনো আমরা এরকম দেখিনি, কিন্তু এই প্রিন্টগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা তাড়াতাড়ি নেবেন অবশ্যই দ্রুত নিয়ে নেন, এগুলো এখনকার জন্য খুবই আপডেট কালেকশন। এটা দেখেন পরবর্তী কাপড়, পরবর্তী কাপড়টা খুবই সুন্দর। মাল্টি বেজের যেই সব কালারগুলো আপনারা চান এই কাপড়টা নিয়ে নিতে পারেন। আপনাদের কুর্তি, কামিজ, গ্রাউন্ড, কর্ড যে কোনো জিনিস তৈরি করতে পারবেন। সাদাবাহারের কামিজ বলেন, কুর্তি বলেন, সব তৈরি করতে পারবেন এই কাপড় দিয়ে। এবং আপনাদের যে কোনো বয়সে এই কাপড় ইউজ করতে পারবেন। 100% কটন হওয়ার কারণে কাপড়ে গরম লাগবে কম এবং ইউজ করে মজা পাবেন। এই কাপড়টি দেখেন, ওয়াও, ছোট ছোট ফ্লাওয়ারে যারা পছন্দ করেন, যারা ছোট ফ্লাওয়ার পরতে পছন্দ করেন তাদের জন্য এই কাপড়গুলো। তাই দ্রুত দেরি না করে আমাদের অর্ডার করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের স্ক্রিনে শর্ট দিয়ে আমাদের ছবি পাঠিয়ে দিন। এই কাপড়টি দেখেন, এই কাপড়টি দেখেন পেস্ট বেজের উপরে পিঙ্ক শেডের উপরে pink shade, pink shade, pink shade flower. কাপড়গুলো খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। যারা যারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন ছবিগুলো এবং দ্রুত অর্ডার করে ফেলবেন। পরবর্তী প্রিন্টটি হচ্ছে হোয়াইটের মধ্যে মিষ্টি পিঙ্ক, মিষ্টি কালারটা খুবই সুন্দর, লাইট ডিপ শেড এবং গ্রিন শেডের রয়েছে, খুবই সুন্দর প্রিন্ট। আপনারা চাইলে দ্রুত অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটি পাঠিয়ে দেবেন। স্ক্রিনশট দিয়ে যার যতটুকু লাগবে অবশ্যই বলে দেবেন, যার যতটুকু লাগবে অবশ্যই আমাদের জানিয়ে দেবেন। যার যতটুকু লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 200 টাকা অবশ্যই অ্যাডভান্স করবেন। কালারটি দেখেন পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারটি খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যার স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে সেই নাম্বারে পাঠিয়ে দেবেন এবং যার যতটুকু কাপড় লাগবে অবশ্যই আমাদের জানিয়ে দেবেন।
নেক্সট কাপড়টি হচ্ছে ইয়েলো। জানি না ক্যামেরা কেমন আসতেছে, বাট কালারটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস কালার। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনাদের যার যতটুকু লাগবে আমাদের জানিয়ে দেবেন এবং আপনাদের ঠিকানা অবশ্যই আমাদের কাপড় চলে যাবে। এবং অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এটা দেখেন সাদার মধ্যে, ওয়াও ওয়াও, সাদা কালারের মধ্যে হোয়াইট কালার এর মধ্যে আপনার রেড ফ্লাওয়ার, ইয়েলো ফ্লাওয়ার, খুবই সুন্দর কম্বিনেশনটা খুবই সুন্দর। তাই যার যার এই কাপড়টি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন এবং আপনার অর্ডার কনফার্ম করার পূর্বে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করে ফেলবেন। এই কাপড়টি দেখেন মাল্টি কালার শেড, ছোট ছোট ঝিরি ঝিরি ফ্লাওয়ারের মধ্যে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের জানিয়ে দেবেন। এটা আমার কাপড়টা খুবই ভালো লাগছে, খুবই ছোট ছোট, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, যে কোনো বয়সে কাপড়ে এটা পরতে পারবে। আপনারা দ্রুত আমাদের অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। কাপড়গুলো দেখেন খুবই মসৃণ, খুবই কাপড়টা খুবই সফট, আরামদায়ক কাপড়, গরম লাগবে না, যে কোনো ওয়েদারে আপনি এগুলো ইউজ করতে পারবেন। এটা দেখেন পেস্টের মধ্যে কাপড়টা খুবই সুন্দর, খুবই nice print. Next one and last one, আমাদের এই কাপড়টি দেখেন আরো দুইটি রয়েছে, সরি আরো দুইটি কাপড় রয়েছে। এই কাপড়টা খুবই সুন্দর, ওয়াও, একটু বড় অরেঞ্জ প্রিন্টের মধ্যে, যার ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। কাপড়টি দেখছেন খুব সুন্দর। এরপর নেক্সট দেখেন জিগজ্যাগ ডিজাইনের মধ্যে, জিগজ্যাগ প্রিন্টের মধ্যে, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। কাপড়টি দেখেন, কাপড়টি দেখেন জিগজ্যাগ প্রিন্ট, এইভাবে প্রিন্টটা আসবে, খুবই সুন্দর। নেক্সট কাপড়টি হচ্ছে এবং আমাদের এই ভিডিওর সর্বশেষ কাপড়, হোয়াইটের মধ্যে রেড কম্বিনেশন, ইয়েলো কম্বিনেশন, কালারগুলো খুবই সুন্দর। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠান, ফেসবুক নাম্বারে পাঠিয়ে দেবেন। যেমন।